হাইকোর্টের রায় ঘোষণার পর মেয়র হিসেবে নিজের দায়িত্ব নিয়ে মুখ খুললেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা বলেন। স্ট্যাটাসে ইশরাক বলেন, শপথ কেবল একটা ফর্মালিটি। জনতার মেয়র হিসেবে আমার দায়িত্ব বর্তায় আগামী কোরবানির ঈদের আগে যাতে বর্জ্য ব্যবস্থাপনার পর্যাপ্ত প্রস্তুতি থাকে। আমি ঢাকাবাসীকে নিশ্চিত করছি, উত্তরে মেয়র না আসা পর্যন্ত সেখানকার প্রশাসন ও পরিচ্ছন্ন কর্মীদের দায়িত্ব পালনে সহযোগিতা করব।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ওই স্ট্যাটাসে তিনি আরও বলেন, বিগত নির্বাচনের প্রার্থীদের সমন্বয় করে একটি জোন ভিত্তিক মনিটরিং টিমের অনুমোদন দিব। বিকেলের মধ্যে একটা স্বস্তিদায়ক পরিবেশ তৈরি করার উদ্যোগ গ্রহণ করব। দক্ষিণ পরিচ্ছন্ন কর্মীদের সাথে আমি নিজেও থাকব। ইশরাককে মেয়র হিসেবে দেখার জন্য তার সমর্থকরা টানা ৮ দিন ধরে মেয়র পদে শপথ আদায়ের দাবিতে আন্দোলন করেন। এ সময় তারা মৎস্য ভবন, নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। আন্দোলনকারীরা অভিযোগ করেন, নির্বাচন কমিশন ২৭ এপ্রিল গ্যাজেট প্রকাশ করলেও স্থানীয় সরকার মন্ত্রণালয় এখনও শপথ আয়োজন করেনি, বরং বাধা সৃষ্টি করেছে। এরই পরিপ্রেক্ষিতে বুধবার আন্দোলনে অবস্থানকালে ইশরাক হোসেন চূড়ান্ত রায় পেলেও কিছু শর্ত রয়েছে বলে জানান তিনি। তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ জরুরি। এই অবস্থায় আদালতের রায়ের পর শপথ অনুষ্ঠানের তারিখ নিয়ে এখনও ধোঁয়াশা রয়ে গেছে। তবে হাইকোর্টের স্পষ্ট নির্দেশনার পর এখন দৃষ্টিসীমা ইশরাকের মেয়র হিসেবে শপথ গ্রহণের পথ সুগম হবে বলে মনে করছেন বিভিন্ন বিশ্লেষকরা। আন্দোলনকারীদের মতে, সরকারের উচিত এখন আর কোনো অযথা বাধা না দিয়ে আদালতের নির্দেশনা অনুযায়ী যথাসময় শপথ অনুষ্ঠানের আয়োজন করা।